আজ প্রভাতী পত্রিকায় একটি প্রতিবেদন আমরা দেখলাম, সম্পাদকীয় কলমে যে বিষয়টি উঠে আসছে, বেকার সমস্যা শুধু ত্রিপুরা নয় সারা দেশে কি রূপ পেয়েছে সে বিষয়টি এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মদন মোহন তর্কালঙ্কার লিখেছিলেন, আমরা পড়েছিলাম ছোটবেলা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া যে জানে লোকে তারে মানে। এই লাইনগুলি ছোটবেলা আমরা পড়তাম। এই লাইনটা সবচেয়ে বেশি আমরা পড়তাম, আমাদের ঠাকুমা ঠাকুরদারা দাদু দিদিমারা বয়োজ্যেষ্ঠরা এই কথাটি বলতেন। বর্তমান সময়ে সেই প্রেক্ষাপটটা, সেই অবস্থাটা অনেক বদল হয়ে গেছে, অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। পড়াশোনা মানে চাকরি নয়, ভালো পড়াশোনা মানে প্রতিষ্ঠা লাভ করা যাবে সমাজে তা নিশ্চিত নয়। ভালো পড়াশোনা করলেই সম্মান পাওয়া যাবে তারও কোনো গ্যারান্টি নেই। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক সময় দেখি কিছু পোস্ট, চা বিক্রেতা তার সঙ্গে বিল গেট এসে দেখা করে যান। সাধারণ শিক্ষিত লোক যারা সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ টাকা রোজগার করছেন, সফলতার সংজ্ঞাটা তারা শেখাচ্ছেন। বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই ভার্চুয়াল যুগে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এর সঙ্গে বর্তমানে মিল নেই, সেই বিষয়টি উঠে এসেছে। এখন প্রশ্ন উঠছে, এই যে বেকার সমস্যা, এর কারণ কি, এর নেপথ্যে দায়ী কে? যখন দু হাজার চোদ্দ সালে যখন কংগ্রেসকে সরিয়ে বিজেপি ক্ষমতায় আসলো, তখন বেশ কিছু প্রতিশ্রুতি ছিল, এক কোটি চাকরির প্রতিশ্রুতি ছিল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা হবে সেই প্রতিশ্রুতিও ছিল। এবং এই কথাগুলি বারবার বলা হতো যে মনমোহন সিং যিনি মুখে কোনো শব্দ উচ্চারণ করেন না, তিনি কিছু বলেন না, সেই সময় কিন্তু সারা বিশ্বে যখন ইনফ্লেশন হয়েছিল, মুদ্রাস্ফীতি হয়েছিল, তখন আমাদের দেশের অবস্থা ভালো ছিল। আমরা বলেছি দুটি টার্ম গভর্নমেন্ট রয়েছে, এখন অবশ্যই মানুষের সমস্যাগুলি নিয়ে কথা বলার সময় কিন্তু হয়ে গেছে। একটা সরকারকে একটি নয় দুটি টার্ম সময় দেওয়া কিন্তু দরকার। এখন কিন্তু বিচার বিশ্লেষণ মূল্যায়নের সময় কিন্তু এসে গেছে। সারা দেশে এখন পত্রপত্রিকা সর্বত্র রাজ্যের আমরা দেখছি বেকার সমস্যা নিয়ে কথা বলছি, এবং দেশের প্রথম নেতা প্রতিপক্ষ যিনি রয়েছেন রাহুল গান্ধী, তিনি বেকার সমস্যা এবং দ্রব্য মূল্য এই দুটি বিষয়কে কিন্তু বেশি করে জোরালো করার চেষ্টা করছেন। তারা অনেকেই বলছেন সেই সময়টা যখন ষাট থেকে সত্তর টাকা ছিল পেট্রোল, এখন কেন আমাদের একশো টাকা করে কিনতে হচ্ছে, বিদ্যুতের বিল বাড়ছে লাফিয়ে লাফিয়ে, সেই সঙ্গে পরিষেবাটা কিন্তু তেমন নেই। সাম্প্রতিক দেশের সবচেয়ে বড় শিক্ষামূলক যে প্রতিষ্ঠান আইআইটি, এখান থেকে বেরিয়েও উনিশ শতাংশ ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না, এবং যারা চাকরি পাচ্ছে তারা ন্যূনতম বেতনে তারা চাকরি করছেন। সেই মানে যে বেতনটা তারা পাচ্ছেন সেটা তাদের জীবন ধারণের জন্য যথেষ্ট নয়, এবং তারা যে পয়সা খরচ করে পড়াশোনা করেছেন তার সিকিভাগ পয়সাও তারা কিন্তু তারা পাচ্ছেন না। একই অবস্থা আমাদের রাজ্যে সর্বত্র বেকার সংখ্যাটা লাফিয়ে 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 বাড়ছে। সরকার বলছে বিকল্প রোজগারের ব্যবস্থা করতে হবে, প্রত্যেককে চাকরি দেওয়া সম্ভব নয়। কিন্তু যারা বিকল্প রোজগারের কথা বলছে, যে রোজগারটা তারা করছে সেটা কতটা, সেটা কি স্থায়ী আয় হিসেবে ধরা যায়? বেকারদের স্থায়ী রোজগার হিসেবে ধরা যায়? যখন বলা হচ্ছে দু হাজার বাইশ সালে আইআইটি থেকে পড়া ছেলেরা উনিশ শতাংশ বেকার, বর্তমান সময়ে সেই সংখ্যাটা ডাবল হয়ে গেছে, আটত্রিশ শতাংশ ছেলে মেয়েরা আইআইটি থেকে পড়াশোনা করার পর তারা ভালো চাকরি পায় না, তারা বেকার থেকে যায়, তারা চাকরি সন্ধানে সন্ধান করে বা অল্প বেতনে চাকরি করে। কিন্তু এই সংখ্যাটা আটত্রিশ শতাংশ যে তাদের যোগ্যতা অনুসারে তারা কোনো চাকরি পাচ্ছে না, তাদের ন্যূনতম বেতনে চাকরি করতে হচ্ছে। বলা হচ্ছে প্রত্যেক বছর সোয়া কোটি চাকরি দিলে পরে সেই ভারসাম্যটা রক্ষা করা যাবে। ভালো চাকরি নেই, চাকরি বললেই হবে না, একজন যোগ্য প্রার্থীর জন্য কি ধরনের চাকরি চাই, কত বেতন হওয়া চাই, তার মান কি হবে, তার উপরেখা কি হবে, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট না। বলা হচ্ছে ছেলেরা বেকার নেই, চাকরি করছে, কিন্তু কি চাকরি করছে, কত টাকা বেতন পাচ্ছে, যোগ্যতা অনুযায়ী চাকরি না পেয়ে অল্প বেতনে চাকরি করে তারা হতাশায় ভুগছে। আমাদের রাজ্যে আমরা দেখেছি সাম্প্রতিক গ্রুপ ডি, জেআরবিটি পরীক্ষা গ্রুপ ডি, সেখানে গ্রাজুয়েট ছেলে, MCom, B Ed, BA, B Ed করা ছেলে মেয়েরাও তারা গ্রুপ ডিতে তারা চাকরি করতে ইচ্ছুক। তারা তাহলে বোঝাই যাচ্ছে যারা এই চাকরি চার বছর ধরে তারপরেও পাচ্ছে না, সেই ছেলেমেয়েরা চাকরি পেলেও তারা কতটা তারা এখানে এই চাকরি পেয়ে তারা সন্তুষ্ট থাকবে, তাদের বেতন কতটা হবে, তারা যে তাদের যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী কি চাকরি হচ্ছে? দেখা যায় পিয়নের জন্য চাকরির জন্য আবেদনপত্র সংগ্রহ করতে গেলে লক্ষ লক্ষ শিক্ষিত পিএইচডি ছেলেরা এই ধরনের আবেদনে সাড়া দিচ্ছে, আবেদন করছে চাকরির জন্য, তারপরে চাকরি জুটছে না। আরেকটি সবচেয়ে সমস্যা হচ্ছে যখন বাবা মা ঋণ নিয়ে ব্যাংক থেকে এডুকেশন লোন নিয়ে, শিক্ষা ঋণ নিয়ে যখন ছেলে মেয়েদের পড়াচ্ছেন, যে তিন চার বছর তারা ডিগ্রি হাসিল করে আসলে একটি চাকরি করবে, তখন এই ঋণের টাকা তারা মিটিয়ে দেবেন। ঋণ গ্রহণ করা হয় প্রথম বছরের পর থেকে লাফিয়ে বাড়তে থাকে ঋণের বোঝা পরিবারের উপর, একদিকে ঋণের বোঝা, সেই দিকে পড়াশোনার খরচ চালাতে গিয়ে হিমশিম অবস্থা মাতা পিতার। যখন ফিরে আসলো বাড়িতে পড়াশোনা শেষ করে, তখন ভালো চাকরি না পেলে সেই ঋণ তারা মেটাবে কিভাবে? ভালো একদিকে ভালো চাকরি নেই, সংসার প্রতিপালন করতে হচ্ছে, বাবা মার কিন্তু অভাব অনটন আরো বাড়তেই থাকে বাড়তেই থাকে। যে ছেলেমেয়েরা আশা নিয়ে, এক বুক আশা নিয়ে তারা বাইরে পড়াশোনা করতে যায়, বাড়ি ফিরে এসে তারা বেকারত্বের জ্বালায় কিন্তু ভুগতে থাকে, বাড়তে থাকে হতাশা। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখি আত্মহত্যা প্রবণতা বাড়ছে। আমাদের দেশে প্রতি ঘন্টা চারজন করে আত্মহত্যা করছে, আত্মহত্যার সংখ্যা বাড়ছে। আজকেও একটি আমরা প্রতিবেদন দেখলাম, সাম্প্রতিক আমরা কয়েকবার আলোচনাও করেছি যে আত্মহত্যার সংখ্যা বাড়ছে। এই নিয়ে সামাজিক মাধ্যমে ফেসবুকে কথা বলা যায় না, এই শব্দের উচ্চারণ করা যায় না, তাই আমরা বেশি আলোচনা করতে পারি না। যুবকদের মধ্যে এই প্রবণতা বাড়ছে। কেন বাড়ছে? হতাশা, যোগ্যতা, তাদের যে যোগ্যতা রয়েছে সেই মাপকাঠি অনুসারে চাকরি তাদের নেই, তাদের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ করতে পারছে না তারা, তাদের মধ্যে হতাশা ভর করছে।
সেদিকে একই সঙ্গে পাল্লা দিয়ে রাজনৈতিক প্রতিশ্রুতি যখন পালন করা হয় না, তখন বেকাররা কিন্তু ক্ষোভে বসে, তাদের মধ্যে হতাশা আরো বাড়ে। আমরা একটা কথা বলি যে যখন নির্বাচনের দিনক্ষণ যখন নির্দিষ্ট করা হয় যে প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন হতে হবে, আমরা বলছি, দাবি রাখছি এখান থেকে যে যখন ইন্টারভিউ নেওয়া হবে তারও একটা দিনক্ষণ বিজ্ঞপ্তিতে লেখা দরকার যে সেই সময়ের মধ্যে চাকরি না দিতে পারলে সরকারকে তার জবাবদিহি করতে হবে, সেই সময়ের মধ্যে চাকরি দিতে হবে। যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে সে বিজ্ঞপ্তির মধ্যে একটা নির্ধারিত সময় উল্লেখ থাকবে যে এই সময়ের মধ্যে আমরা এই প্রসেসটাকে কমপ্লিট করব। সেই সময়টা কিন্তু চলে এসেছে। আমরা এই দাবি রাখছি সরকারের কাছে যে বেকারদের জন্য বছর পর বছর নয়, একটা স্পষ্ট থাকুক তো ওরা পাবে কি পাবে না, ওদের ভবিষ্যৎ কি সেটা স্পষ্ট থাকবে। কিন্তু বেকারদের বেকারত্বের মধ্য দিয়ে কিন্তু রাজনৈতিক খেলা খেলতে গিয়ে তাদের মধ্যে হতাশাটা কিন্তু আরো বেড়ে যায়, যার কারণে তারা ডিরেল হয়ে যাচ্ছে, নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, তারা বিপদগামী হচ্ছে, তারা অসময়ে পৃথিবী থেকে চলে যাচ্ছে, পরিবার অশান্তি বাড়ছে। আমরা শুধুমাত্র একটা চাকরি দেখছি, এর পেছনে কত মানুষের স্বপ্ন, কত মানুষের আশা আকাঙ্ক্ষা জুড়ে রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখি না। কত বাবা মার স্বপ্ন, কত বোনের স্বপ্ন, ভাইটা চাকরি পেয়ে বোনকে একটা ভালো জায়গায় বিয়ে দেবে, বাবা মাকে ভালো চিকিৎসা করাবে, কত স্বপ্ন একটা বেকারের মধ্যে একটা চাকরির সঙ্গে জুড়ে থাকে। অবশ্যই আমরা আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত করবো না, একটাই দাবি রাখবো যে শিক্ষা সেই সঙ্গে সম্মান চাইতে যতটুকু তারা বেঁচে মরতে যেন থাকতে পারে, সেক্ষেত্রে জাতীয় ক্ষেত্রে একটা পলিসি থাকা দরকার। যেভাবে কোটি কোটি বেকার বাড়ছে, আগামী দিনের জন্য কিন্তু বিপর্যয় ডেকে আনবে, একটা ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। বলা হচ্ছে যুবকদের দেশ, যুবাদের দেশ বলা হচ্ছে, কিন্তু যুবারা কেমন আছে, তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের মানসিক অবস্থা কেমন, তারা কি ভাবছে, তাদের ভবিষ্যৎ কি, বর্তমান কি, সেগুলির দিকে সরকার একটা পলিসি তৈরি করতে হবে আগামী দিনে যুবকদের জন্য, বিশেষ করে যুবকদের জন্য, যুবতীদের জন্য, এবং দ্রব্যমূল্য বৃদ্ধি, এই ইস্যুগুলি কিন্তু বিরোধীরা ওঠাতে চাইছে। আগামী নির্বাচনগুলিতেও কিন্তু এই ইস্যুগুলি গুরুত্ব পাবে আমরা মনে করছি। এবং সরকারকে কিন্তু যারা unemployment যুবকরা রয়েছে, যুবতীরা রয়েছে, যারা উচ্চ ডিগ্রি নিয়ে তারা ভালো চাকরি পাচ্ছে না, সেই সম্ভাবনাটাকে বড় করে তুলতে হবে। এই দাবিগুলি রেখে আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।